আর্জেন্টিনার প্রতিপক্ষ ভেনেজুয়েলা। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ দক্ষিণ আমেরিকা অঞ্চল বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলা। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত মোট ষোলোটি করে ম্যাচ খেলেছে আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলা। আর্জেন্টিনা তাদের ষোলোটি ম্যাচের মধ্যে এগারোটিতে জয়, দুই তিনটিতে হার এবং দুই ড্র নিয়ে পঁয়ত্রিশ পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার এক নম্বরে। অপরদিকে ভেনেজুয়েলা তাদের ষোলোটি ম্যাচের মধ্যে চারটিতে জয়, ছয়টিতে হার এবং ছয় ড্র নিয়ে আঠারো পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার সাত নম্বরে। বিশ্ব ফুটবল ইতিহাসে এখন পর্যন্ত মোট উনত্রিশটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলা। এই উনত্রিশটি ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জয় পেয়েছে চব্বিশটি ম্যাচে, ভেনেজুয়েলার জয় দুইটি ম্যাচে, বাকি তিনটি ম্যাচ ড্র হয়। আর্জেন্টিনার এস্তাদিও মনুমেন্টাল ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দুই দলের মধ্যে অনুষ্ঠিত ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি শুরু হবে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচে কোন দল জয়লাভ করে বলে আপনাদের মনে হয়? আর্জেন্টিনা নাকি প্রতিপক্ষ ভেনেজুয়েলা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।